Welcome friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে যে ডিউটির ভিডিওটা সেটা একটু আলাদা ধরনের। আলাদা ধরনের বলতে হচ্ছে বাবার নামে সম্পত্তি, বাবা মারা যায় কিন্তু কোনো উইল বা কিছু করে যাননি। সম্পত্তির অংশীদার হচ্ছে দুজন, দুজন হচ্ছে সম্পত্তির অংশীদার, বা দাদা আর বোন। তো দাদার হেফাজতেই সম্পত্তিটা রয়েছে, কিন্তু দাদা বোনকে সম্পত্তি দেবেন না, সেই কারণে বোন কেস করে। কেস করার পর এখন কোর্টে কেস চলছে, জমির মাপ হবে, সেটা পুলিশ দাঁড়িয়ে জমির মাপটা করাবে। চলুন তাহলে একদম সরাসরি ভিডিওতে চলে যাই।
She's a little bit country. Yeah, she's my country girl. She's a little bit country. Yeah, she's my country girl. She's my country.
সকাল সকাল চলে এলাম বারাসাত থানায়, আর দেখতেই পাচ্ছেন বারাসাত থানার সামনে থেকে কিন্তু ভিডিওটা করছি। ডিউটি সম্বন্ধে আপনাদের আগেই জানিয়ে দিয়েছি কি ডিউটি রয়েছে। পৈতৃক সম্পত্তি, বাবা কোনো উইল করেনি, আর অংশীদার হচ্ছে দুজন।
She's my country girl. I couldn't tell you what she's doing to me. She's so damn out of my league. She's a little bit crazy on the weekends, dancing in her red dress, and I love the way she looks in my eyes. And I'm feeling like midnight's getting
যে জমিটার মাপঝোপ করা হবে সেই জমিটার সামনে কিন্তু অলরেডি চলে এসেছি, আপনাদের দেখিয়েও দেব কোনটাতে মাপঝোপ করা হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন সবুজ বাড়িটা, এই প্রপার্টিটাই কিন্তু করা হবে, মানে মাপঝোপ করা হবে আর কি।
Yeah, she's my country girl. Guitar.
জমির মাপঝোপ নেওয়া হয়ে গেছে, এবারে আমরা চলে যাব সোজাসুজি থানায়। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
And I'm feeling like midnight's getting closer, and I just wanna hold her in my arms till the sun comes up. She's a little